আমরা এখন পুকুর পাড়ে চলে আসছি মাছ ধরতে। তো ফারাবি মাছ ধরছে। তো পুকুরে বেশ ভালো মাছ আছে অনেক, তেলাপিয়া আর বড় বড় পোনা রুই আছে। তো টোপ ফেললাম কিছুক্ষণ আগে, দেখি মাছ বা দেখি। সকালেও বেশ কয়েকটা বড় বড় মাছ পাইছি। টোপ আস্তে আস্তে গেলছে গেলছে, দেখা যাক বা দেখি। টোপ গিলে নিয়েছে, টানতে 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 টানতে, ও বাদিনি, আবার ফেল। প্রতিদিন কটি করে মাছ পাইস?
দশ বারো টাকা হয়।
দশ বারোটা করে।
হুম।
বড়টা না ছোটটা?
বড়টাও পাই, ছোটটাও পাই।
কি কি মাছ আছে পুকুরে?
ওই চ্যাং, রুই, তারপর গ্লাস কাপ সবই, লাল মাছ।
পুকুরে চ্যাং আছে, রুই আছে, গ্লাস কাপ আর লাল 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 মাছ আছে, কি মাছ ও নাম জানে না। তো পুকুরটা আছে বাগানের পাশে। তো সুন্দর করে কোকিল ডাকছে, কোকিলের ডাক বেশ মনোমুগ্ধকর, বুঝতেই পারছেন। কোকিল ডাকছে, ঘুঘু ডাকছে, সব যেহেতু বাগান আর এই গরমের দিন অনেক পাখি আছে এই বাগানে। তো আমরা দুইজন মাছ ধরতে ব্যস্ত। আবারও ঠোক দিচ্ছে, টানতে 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 টানতে, এস ওরা মাছটা টানে, হয় জোরে টান দিতে হবে।
হ্যাঁ, তবে বাবা তো
তাই টোপ ঠিক করে দে, টোপের মুখ ঠিক করে দে। ঝরে যাওয়া পাতারি মতো ঝরে গেছি আমি।
একটা মাছ কিনে নিয়ে না বড়শিতে লাগাই দিলাম।
হুম,
টপ শেষ, টপ শেষ, top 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 top, শেষ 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 শেষ, টপ শেষ, টপ শেষ, টপ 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 টপ, টপ শেষ, টপ শেষ, টপ শেষ।
শেষ।